কি নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই একেবারে হাই গ্লসি প্রিমিয়ার কোয়ালিটি আকর্ষণীয় মনোমুগ্ধকর যে টাইলস গুলো আজকে সেই কালেকশন গুলো নিয়ে আসলাম ভাই আপনাদের সামনে ভাই।
ওরে ভাই এত সুন্দর টাইলস ভাই, এটা কত কত সাইজ কত?
জি ভাই, জি জি, 100% পাথর বডি ভাই, সাইজ হচ্ছে 24 বাই 24, 100% পাথর বডি ভাই।
ওরে ভাই, ওরে ভাই ভাঙে নাই তো ভাই?
আরে ভাই কি বলেন কি, ভাঙবে মানে একেবারে স্ট্রং, 100% পাথর বডি ভাই, মাত্র ভাই এ গ্রেড, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি, 100% পাথর বডি ভাই, মাত্র 82 টাকা স্কয়ার ফিট, মাত্র 82, তাও আবার A grade, 100% quality full ভাই।
I high, 100% পাথর। দাম কত? 82 টাকা। A grade. আর কি কি আছে কালার দেখি?
এছাড়াও রয়েছে এখানে আরেকটা টাইলসের কালেকশন, এই যে দেখেন ভাই, দেখেন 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 ভাই কি আকর্ষণীয় টাইলস নিয়ে আসলাম ভাই।
ওরে বাইরে বাইরে মার্বেল নাকি ভাই? ওরে বাইরে ভাই, সে একটা টাইলস, সেই এটা কত স্কয়ার ফিট?
জি ভাই, ভাই এটা আপনার যতটুকু প্রয়োজন আমি দিতে পারবো, হিউজ রয়েছে। এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র 90 টাকা স্কয়ার ফিট, মাত্র 90 টাকা, তো আবার 100% ডায়মন্ড গ্লেজের মাল ভাই।
বলেন কি, মাত্র 90 টাকা। ওরে বাইরে ভাই অনেক সুন্দর।
এই যে দেখেন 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 ভাই, দেখেন কি নিয়ে আসলাম ভাই। এটা দেখছেন ভাই, একেবারে মনোমুগ্ধকর একটা টাইলস ভাই।
ওরে ভাই সেই জিনিসটা এটা কত ভাই?
ভাই মাত্র 90 টাকা স্কয়ার ফিট, মাত্র 90 টাকা স্কয়ার ফিট।
এটা কত? মাত্র 90 টাকা।
এই যে এখানে দেখেন একটা টাইলস রয়েছে, খুবই আকর্ষণীয় ফুলের ভিতরে একটা টাইলস।
ওরে বাইরে ভাই এটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই জি ভাই, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90।
এটা কত করে স্কয়ার ফিট? মাত্র 90 টাকা।
এছাড়াও আরেকটা এ গ্রেডের রয়েছে, এই যে এখানে দেখেন, এটা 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 খুবই অস্থির একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র 82 টাকা স্কয়ার ফিট, এ গ্রেড।
আর কি আছে? ওরে বাইরে ভাই এত কালারে কালারে টাইলস, সেই সেই A grade.
হ্যাঁ জি ভাই।
আচ্ছা
এছাড়াও যারা আপনার ওয়ালের কালেকশন নিতে চায় আমার কাছ থেকে, 10-16-র ভিতরে 100% কোয়ালিটি ফুল, প্রত্যেকটা মালই premier quality, A grade, মাত্র 10-16 পার স্কয়ার ফিট 52 টাকা, মাত্র 52 টাকা পার স্কয়ার ফিট।
হ্যাঁ, A grade 52 টাকা।
আর এখানে রয়েছে এ গ্রেডের টাইলস, এই যে এটা হচ্ছে মাত্র 35 টাকা পার স্কয়ার ফিট, এটা 35 টাকা, আপনার ওইটা 35 টাকা, এটা একটু সামান্য রেট বেশি পড়বে। এছাড়াও আরো এখানে রয়েছে দেখেন, এই যে এখানে, এটাও কিন্তু আপনার মাত্র 35 টাকা স্কয়ার ফিট, এটাও 35, এটাও 35, এটা সামান্য একটু বেশি পড়বে।
ওরে বাইরে ভাই,
এছাড়াও যারা 12-24-এর ভিতরে 100% পাথর বডি টাইলসের ডিজাইন নিতে চায় তারা নিতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন ভাই 100% পাথর বডি, এগুলো হচ্ছে মাত্র 55 টাকা স্কয়ার ফিট, মাত্র 55 টাকা স্কয়ার ফিট।
ওরে বাইরে ভাই 55 টাকা স্কয়ার ফিট।
আমার কাছে বেশ কয়েকটা টাইলসের কালেকশন রয়েছে, আপনাদের সামনে কয়েকটা কালার মাত্র তুলে ধরলাম ভাই।
ওরে বাইরে ভাই অনেক
100% পাথর বডি ভাই, 100% পাথর বডি, 100% পাথর বডি।
100% পাথর বডি।
এই যে দেখেন ভাই, একটা থেকে একটা সুন্দর কম নয় ভাই। এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় আপনারা ইউজ করতে পারবেন ভাই, দুই জায়গায় ইউজ করতে পারবেন ভাই।
ওরে ভাই অনেক সুন্দর, দুই জায়গায়, বাহ চমৎকার,
ভাই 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 দেখেন দেখেন ভাই, পুরা অস্থির কালার ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পুরো একদম একের।
দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস মনোমুগ্ধকর কালার।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনারা যারা আমার কাছ থেকে 16-16 টাইলসের কালেকশন নিতে চায়, 16-16, এটা হচ্ছে বি গ্রেড, এক পিস মাল ভাঙা থাকবে না, মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা।
এছাড়াও আমার কাছে আরো অসংখ্য টাইলসের কালার রয়েছে ভাই, একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব নয়।
আচ্ছা তা তো নিশ্চয়ই বটে।
এছাড়াও যারা একেবারে প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে সিনারি নিতে চায়, 1 2 3 4 5 6, 6 পিসের আপনার গ্লাস ইয়া লাগানো, এগুলো নিতে পারবেন মাত্র 2200 টাকা সেট, 2200 টাকা সেট পানির দামে দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, ও রে 2200 টাকা সেট, এত কমে।
যাদের প্রয়োজন চলে আসবেন ইনশাআল্লাহ, এখান থেকে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যাবেন ভাই।
ও রে ভাই, ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা হচ্ছে ভাটারা নতুন বাজার, নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সা ভাইকে বলবেন যে আমি 12 বিঘা মোড় যাবো। আর 12 বিঘা মোড় আসলে আপনারা আপনাদের মতো করে অর্ধেকের চেয়েও কম premier high quality high glazy মালগুলি আপনারা ইনশাল্লাহ একদম কম বাজেটের ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ, অবশ্যই ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
এছাড়া এই যে দেখেন কালো আপনার দানা দানার ভিতরে খুবই আকর্ষণীয় প্রিমিয়ার কোয়ালিটি, এটার প্রাইসও কিন্তু ভাই মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
বলেন কি, 75 টাকা?
জি ভাই, জি জি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে স্টক লট গ্রেড সি। এই যে দেখেন এগুলো মালগুলি ওই যে সামান্য কিছু টুকটাক সমস্যা থাকবে, এগুলো আপনার সমাধান করার মতো কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়ে রাখছি।
ও রে, আচ্ছা আচ্ছা
এই মালগুলি আপনার ওয়ালের সাইড দিয়ে দিবেন, দেওয়ার পরে স্টার্টিং বসবে, বসার পরে এটা সমস্যা থাকবে না।
আচ্ছা,
এছাড়াও আপনার আরো বেশ কয়েকটা কালার রয়েছে, এই একটা কালার, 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 এই একটা কালার।
ও রে,
এছাড়াও আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনার 75 টাকা স্কোয়ার ফিট। আর ভাই আপনার ব্লগের কথা বললে আরো 3 টাকা ছাড়, মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, মাত্র 72 টাকা ভাই।
72 টাকা স্কোয়ার ফিট।
ভাই এই যে একটা কালার দেখেন, দেখছেন ভাই এই যে কালারটা, এই যে দেখেন টাইলসের সারি সারি স্তূপ, এরপরে এই যে দেখেন টাইলসের সারি সারি স্তূপ, এই যে দেখেন টাইলসের সারি সারি স্তূপ, সারি সারি আর সারি সারি আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় টাইলস। আলহামদুলিল্লাহ ভাই, চলে আসবেন ভাই।